يا ذا الجلال والإكرام. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب النار মরণ, وقنا عذاب النار হাসর, وقنا عذاب النار কবর, وقنا عذاب النار মিজান, وقنا عذاب النار পুলসিরাত, وقنا عذاب النار ইয়াউমুল কিয়ামত। وصلى الله على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين। হ্যাঁ পাক পরওয়ারদিগার, তোমার শাহী দরবারে এই সকাল ফজরের আগ থেকে নিয়ে এই পর্যন্ত যারা এই মিলাদ শরীফের কাজকর্ম করেছে, যারা তাবারকের কাজকর্ম করেছে, যারা মিলাদ শরীফে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে, যারা মিলাদ শরীফের লোক বল দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ আজকে তোমার হাবিবের আগমনের দিন গো মাওলা, মাওলা এই আগমনের দিনকে উসিলা করে আমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। হে মাবুদ, সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে এর হাদিয়াগুলি কোটি কোটি গুণে বাড়াইয়া অন্ধকারের বাতি, কবরের জ্যোতি, নয়নের মণি, কলিজার টুকরা রাহমাতাল লিল আলামিন ওই মদিনা মনোয়ারায় সবুজ গম্বুজের নিচে সাদা আল্লাহ শুয়ে রয়েছে জিন্দা নবী মাবুদ, তার কদম মুবারক আমাদের সালাম আর সওয়াবগুলি কবুল করে নাও আল্লাহ। নবীকে বিছানা করে বাবা আব্দুল্লাহ মাতা আমেনা, ওনার কলিজার টুকরা ফাতেমা, আলী বিন মুর্তজা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কদম মুবারক আমাদের সালাম আর সওয়াবগুলি কবুল করে নাও আল্লাহ। এরে মাবুদ, হুসাইনের দল যারা হুসাইনকে ভালোবাসে যারা, সেই হুসাইন কারবালার শহীদ হয়। কোন দুন্দুল ঘোড়ার মধ্যে একশো চৌত্রিশটা তীরের আঘাত খায়, একশো চৌত্রিশটা ছুরির আঘাত খায়, চৌত্রিশটা বল্লমের আঘাত খায়। ওই দুন্দুল ঘোড়া থেকে মাটিতে পড়ে যায় আল্লাহ। মাবুদ মাটিতে পড়ে গিয়ে রক্তে লালে লাল হয়ে যায় কারবালার জমি। মাবুদ রে, অনেকক্ষণ পরে ওই দিন জুম্মার বাইরে দিন ছিল, অনেকক্ষণ পরে রক্ত যেতে যেতে অনেক কষ্ট করে দুইটা হাত উপরের দিকে তুলে আর ডাকে আল্লাহকে, এ মাবুদ, ও মাবুদ মালিক, আজকে আমার এই রক্তের বদলা, আমার এই রক্ত শহীদের রক্ত তুমি আমাকে কবুল করছো নি গো আল্লাহ, আমাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমার নানা জানের গুনাহগার উম্মতগুলির গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। এইভাবে কান্দে হুসাইন, এরে মাবুদ, হুসাইনের প্রেম ভালোবাসা যার হৃদয়ে নাই, তার মতো হতভাগা দুনিয়ার জমিনে নাই গো আল্লাহ। আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত যেন ইমাম হাসান হুসাইন পাক পাঞ্জাতনকে ভালোবাসতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। এরে মাবুদ, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খুলাফায়ে রাশিদিন, আইমে মুজতাহিদিন, আম্বিয়াতুল কেরাম, যত শহীদান আছে চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম, আল্লাহ যুগে যুগে ওলি আল্লাহরা যারা শুয়ে আছেন প্রত্যেকের রুহে পাকে আমাদের সালাম আর সওয়াবগুলি পৌঁছাইয়া দাও, তাদের কাছ থেকে ফয়েজ তাজ নসিব করে দাও। এরে মাবুদ, মাবুদ রে, আমরা গুনাহগার, তুমি গাফফার, তুমি রহমানুর রহিম। ও মাবুদ রহিম দয়ালু, তুমি দয়ার সাগর, তুমি দয়ার সাগর। এরে মাবুদ, ভিখারি যখন ভিক্ষা চায় ঘরে ঘরে গিয়ে ভিক্ষা খুঁজে, কেউ দেয় কেউ দেয় না, দূর দূর করে কেউ তাড়ায় কেউ বুকে নেয়। আল্লাহ, তাও তো ভিখারি ঘরে ঘরে যাওয়ার সুযোগ আছে। মাওলা রে, আমরা তোমার দরবারে হাত তুলেছি, তুমি মাবুদ ছাড়া তো আর কারো দ্বারে যাওয়ার সুযোগ নাই। এর মাবুদ, তোমার দরবারে গুনাহগার উম্মতরা মনের মকসুদ নিয়ে দুইটা হাত তুলছে গো আল্লাহ। এই রবিউল আউয়াল চাঁদ উপলক্ষ করে তুমি আমাদের মকসুদগুলি পূর্ণ করে দাও আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের কলিজার টুকরা মা জননী, আমাদের আব্বা জান কবরবাসী হয়েছে যাবে মাওলা, সাড়ে তিন হাত মাটির নিচে সাদা কাফন পরে এতিম হয়ে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ, আমরা ইবাদত বন্দেগী জানি না রে মাওলা, আমরা গুনাহগার। আজকে তোমার হাবিবের ওই আগমনের খাতিরে আমাদের বাবা মার কবর আযাবগুলি মাফ করে দাও, বাবা মার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ, বাবা মা, ভাই বোন, বোন ভাগ্নি, আত্মীয় স্বজন, গণগোষ্ঠী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পীর ভাই বোন, তরিকতের ভাই বোন যারা আছেন, আল্লাহ যিনি প্রতিষ্ঠাতা, ওই যিনি উদ্যোক্তা, ওই যে মিলাদুন নবীর বাবুল ভাই, আল্লাহ নুয়ের মির্জা, এরকম অনেক ভাইয়েরা আমাদের তরিকতপন্থী ভাইয়েরা আমাদের ঈদে মিলাদুন নবীতে অংশগ্রহণ করেছে, তারা তো দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ। হে মাবুদ, এক এক করে সব চলে গেছে আল্লাহ। আমাদের শুধু আমরা এই সাধারণ নাদানরা আমরা দাঁড়ায় রয়েছি তোমার দরবারে দুটা হাত পাইতে গো আল্লাহ, আমাদের ডাক কবুল।
করো, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। তামাম পৃথিবী, তামাম বাংলাদেশ, যত মৌলি আল্লাহ, যত আউলিয়া দরবেশ, যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত আছে আল্লাহ, প্রত্যেকের রূহ রূহ পাকে আজকে প্রত্যেকের মধ্যে আজকে এই খাস রহমতগুলি পৌঁছাইয়া দাও, প্রত্যেককে হেদায়েত।